প্রাচীন চিরায়ত দর্শন প্লেটো এবং এরিস্টটল এই কোর্স থেকে দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত পরীক্ষায় যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো এসেছে, যে প্লেটো জগৎকে কয় ভাগে ভাগ করেছেন এবং কি কি, এই প্রশ্নের উত্তরে বলা যায় যে প্লেটো জগৎকে দুই ভাগে ভাগ করেছেন, যথা পরিদৃশ্যমান জগৎ এবং বুদ্ধিগ্রাহ্য জগৎ। প্লেটোর আদর্শ রাষ্ট্রের শাসক কে হবেন? প্লেটো তার যে আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, এই আদর্শ রাষ্ট্রের শাসক হিসাবে তিনি দার্শনিককে বলেছেন। এ সম্পর্কে তার একটি বিখ্যাত অভিমত যে king must be a philosopher. প্লেটোর আদর্শ রাষ্ট্রে তিনি কয় নাগরিকদের কয়টি শ্রেণীর কথা উল্লেখ করেছেন? প্লেটো তার আদর্শ রাষ্ট্রে নাগরিকদের তিনটি শ্রেণীর কথা উল্লেখ করেছেন, যথা দার্শনিক শ্রেণী, সৈনিক শ্রেণী এবং উৎপাদক শ্রেণী। ন্যায় হচ্ছে বন্ধুর প্রতি বন্ধুত্ব এবং শত্রুর প্রতি শত্রুতা, অর্থাৎ যার যা প্রাপ্য তাকে তা বুঝিয়ে দেওয়াই ন্যায়। এই উক্তির প্রবক্তা হলেন পলিমার্কাস। প্লেটো তার মানবাত্মার কয়টি অংশের কথা বলেছেন? প্লেটো মানবাত্মার তিনটি অংশের কথা বলেছেন, যথা প্রজ্ঞা অংশ, যার অধিকারী দার্শনিকগণ, আর তারাই হবেন রাষ্ট্রের শাসক, অর্থাৎ ন্যায় রাষ্ট্রের শাসক। আর প্লেটো আত্মার দ্বিতীয় অংশ হলো সাহস অংশ। সাহস অংশের অধিকারী হবেন সৈনিক শ্রেণী। সৈনিক শ্রেণীদের কাজ হবে দেশকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করা। আর তৃতীয় অংশ হলো ক্ষুধা অংশ, যার অধিকারী উৎপাদক শ্রেণী। তাদের কাজ নিজেদের ক্ষুধা বা খাদ্যের সংস্থান করার পাশাপাশি অপর দুই শ্রেণীর খাদ্যর যে সরবরাহ প্রক্রিয়া সেটা ঠিক রাখা। প্লেটো তার শিক্ষা ব্যবস্থায় কয়টি স্তর বলেছেন এবং কি কি? প্লেটো তার শিক্ষা ব্যবস্থায় দুটি স্তরের কথা উল্লেখ করেছেন, যথা প্রাথমিক শিক্ষা স্তর এবং উচ্চতর শিক্ষা স্তর। এরিস্টটলের একটি বিখ্যাত বইয়ের নাম হলো the politics. আর এরিস্টটলের আরো বিখ্যাত বই আছে নিকোমেকিয়ান এথিক্স, মেটাফিজিক্স। উপাদান কারণ কি? উপাদান কারণ বলতে এরিস্টটল সেই উপাদানকে বুঝিয়েছেন যা দ্বারা বস্তু গঠিত হয়। দর্শনের প্রথম শিক্ষক কাকে বলা হয়? দর্শনের প্রথম শিক্ষক হলেন এরিস্টটল, তিনি গ্রিক দার্শনিক। অচালিত চালককে? এরিস্টটলের মতে অচালিত চালক হচ্ছে ঈশ্বর। সাম্মাম বনাম অর্থ হলো পরম আনন্দ। এরিস্টটলের একজন ভাষ্যকারের নাম বলো, এ প্রশ্নের উত্তর আমরা বলতে পারি এরিস্টটলের একজন বিখ্যাত ভাষ্যকার হচ্ছেন আলেকজান্ডার।